ঘর পাই না, আমরা বাট কাটির বেড়ায় বাস করি।
জল উঠে গেছে
জল উঠে গিয়ে যাই না, আমরা লোকের বাড়ি গিয়ে ব- বসে আছি।
এখন লোকের বাড়িতে ফ্যামিলি নিয়ে, আর ঘর জলের তলায়, কাঁচা বাড়ি,
হ্যাঁ, লোকের বাড়ি আছি। হ্যাঁ, ঘর জলে তলায়, পাট কাঠির বেড়া সব ভেঙে ভেঙে পড়ে গেছে। থাকবো কি করে ঘর না দিলে?
পাকা বাড়ি পাননি আজ পর্যন্ত।
না, ঘর কোনো পাইনি।
এখন পরের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
পরের বাড়িতে আশ্রয় নিয়ে আছি। আমার দুটো ছেলে, আমরা দুই স্বামী স্ত্রী, নাতি পুতি সব থাকতে পাইনি ঘরে।
এটা মহিশুড়া কোন পাড়া?
মহিশুড়া দক্ষিণ পাড়া। এটা জলের তলায় সব পড়ে আছে বাড়ি ঘর।
দক্ষিণ পাড়া।
বাড়ি গিয়ে না দেখ দেখতে হবে তবে তো বুঝতে পারবে।
হুম, আপনার নাম?
মনে হয় রাহে না বিবি।
বিগত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি ও ভাগীরথী নদীর জলস্তর ক্রমশ বাড়তে থাকায় ইতিমধ্যেই মহিশুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিতাপাড়া, চৌধুরীপাড়া সহ বেশ কিছু এলাকায় চাষের জমিতে জল ঢুকে যায়। ফলে বিঘের পর বিঘে জমিতে থাকা আখ এবং ভুট্টা চাষে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। অপরদিকে বুধবার রাত থেকে নতুন করে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় গঙ্গা তীরবর্তী মহিশুড়া গ্রাম পঞ্চায়েতের পূর্ব ও দক্ষিণ পাড়া অঞ্চলে জল ঢুকে পড়ায় ঘরবাড়ি ছাড়তে হয় পঁচিশটি পরিবারকে। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানতে পেরে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আকমল সর্দার সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা জলমগ্ন এলাকায় পৌঁছে যান। সেখানে বসবাসকারী প্রায় পঁচিশটি পরিবারকে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয় পঞ্চায়েত ভবন ও শিশু শিক্ষা কেন্দ্রে। প্লাবিত হওয়ার বিষয়টি জানতে পেরে মহিশুড়া পূর্ব ও দক্ষিণ পাড়ায় পরিদর্শনে আসেন নবদ্বীপ ব্লকের বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক।
হ্যাঁ, এখানে এসছি আমি মহিশুড়া দক্ষিণ পাড়াতে। গতকাল খবর পাই যে জলের লেভেল বাড়ছে, তো বাড়ির মধ্যে জল ঢুকে যাবে বা লোকালিটিতে জল ঢুকে যাবে এটা আমাদের খবরে ছিল না। এসে দেখতে পাই কুড়ি থেকে পঁচিশটা ফ্যামিলি এখানে অ্যাফেক্টেড এবং এখানে নিকটবর্তী আইসিডিএস আছে এবং পুরনো পঞ্চায়েতে দুটো ঘর আছে যেখানে ইমিডিয়েট তাদের শিফটেড করা হয়েছে এবং নেসেসারি যে রিলিফ ম্যাটেরিয়াল দেওয়ার কথা সেগুলো অলরেডি আমরা দিয়ে ফেলেছি এবং এখানে একটা ডকুমেন্টেশন হচ্ছে, যার জন্য আমার এখানে আসতে হয়েছে। ধন্যবাদ।
আপনার নাম?
নাম Mohammad Hasanuzzaman Mondal, block disaster management officer.
বলছি দিদি, আপনাদের কি বাড়িতে জল উঠে গেছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমাদের ঘরের ভিতরে জল উঠে গেছে।
গঙ্গার জল একদম পুরো ঘরের ভিতরে?
হ্যাঁ, গঙ্গার জল আমাদের বাড়িতে এক ঘরের ভিতরে। হ্যাঁ, আমাদের টিনের ঘর তো, দিয়ে অনেক মানে পান জল হয়ে গেছে।
হ্যাঁ, কোন জায়গাটা? মহিশুড়া পূর্ব পাড়া, দক্ষিণ পাড়া।
মহিশুড়া দক্ষিণ পাড়া। হ্যাঁ।
তো বাধ্য হয়ে আপনারা এই স্কুলে আশ্রয় নিয়ে নিয়েছেন ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ, বাধ্য হয়ে স্কুলে আশ্রয় নিয়েছি।
খুব কষ্টের ব্যাপার, নিজের বাড়ি ঘর ছেড়ে,
হ্যাঁ, খুবই কষ্টের জিনিস। হ্যাঁ, সেটাই তো, আবার টিনের ঘর ঘর ভেঙে গেছে।
টিনের ঘর। আপনি সব বাচ্চা কাচ্চা নিয়ে এসছেন তো?
হ্যাঁ, সবাই পানি আছে।
এখন এখানেই রান্না বান্না করে খেতে হবে।
হ্যাঁ, এখানে রান্না করে খাচ্ছি।
তা জল না কমলে তো আর যেতে পারছেন না।
না না না।
আপনার নাম?
নাজিনা বিবি।
নাজিনা বিবি।